হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে চলে আসলাম নতুন একটা চমক নিয়ে, ঘোড়ার উপরে বরযাত্রী সেজে। তো গাইস, আপনারা অবশ্যই সবাই ভাবতেছেন যে টেডি বিয়ার বরযাত্রী সেজে চলে যাচ্ছে বিয়ে করতে। আসলে তা না গাইস, আমি আসছিলাম একটা পার্কের ভিতরে ঘোরার জন্য এবং মানুষের সাথে আড্ডা দেওয়ার জন্য, মানুষকে আনন্দ দেওয়ার জন্য। কিন্তু গাইস, দুঃখের বিষয় হচ্ছে যখন আমি পার্কে আসছিলাম কোনো মানুষ ছিল না, শুধু ছিল একটা ঘোড়া। তো আমার ছোটবেলা থেকে অনেক সুন্দর একটা স্বপ্ন ছিল যে ঘোড়াতে উঠবো, ঘোড়াতে উঠে দেখবো কেমন লাগে। তো গাইস, এই জন্য আমি ঘোড়াতে উঠছি। ঘোড়ার মালিক আমাকে ঘোড়ার উপরে উঠিয়ে দিয়ে দেখেন ছেড়ে দিচ্ছে। খুবই ভালো লাগতেছিল প্রথম প্রথম। পরে গাইস আমার অবস্থা খুবই খারাপ ছিল এবং খুবই ভয় লাগতেছিল, কারণ গাইস দুঃখের বিষয়টা হচ্ছে ঘোড়াটাতে আমি উঠতে পারছি এবং খুবই আনন্দ লাগতেছিল এবং প্রচন্ড ভয় লাগতেছিল, কারণ আমি ঘোড়াটাকে থামাতে পারছিলাম না। যতবার চেষ্টা করতেছি যে ঘোড়াটাকে থামাবো, কিন্তু আমি কোনো মতে ঘোড়াতে থামাতে পারছিলাম না। গাইস দেখতে পারতেছেন, এই যে দেখেন আমি চেষ্টা করছি থামানোর জন্য, কিন্তু আমি থামাতে পারছিলাম না, খুবই ভয় লাগতেছিল। তো গাইস, আরেকটা কথা সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন না কেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনটি চেপে দিবেন। কারণ দেখেন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি, আপনাদের জন্য যত কষ্ট করি শুধুমাত্র সব আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আপনারা শুধু একটু কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন গাইস, আমি ঘোড়াটাকে যতবার থামানোর চেষ্টা করতেছিলাম ঘোড়াটা থামতেছিল না এবং আমি আমার ক্যামেরাম্যানকে বলতেছিলাম আমাকে থামাও থামাও, আমাকে নামাও, কিন্তু ঘোড়াটা দেখেন আমাকে নিয়ে দৌড় মারছে। গাইস বাঁচাও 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 বাঁচাও, ওরে বাবা রে, ওরে বাবা, শেষ শেষ, আমি শেষ। ঘোড়াটা দেখেন আমাকে নিয়ে কত সুন্দর করে দৌড় দিয়ে চলে গেল, খুবই ভালো লাগতেছিল। তো গাইস দেখেন ঘোড়াটা আমাকে নিয়ে এত জোরে দৌড় দিল, দৌড় দিয়ে অনেক দূরে চলে আসলো। আসার পরে অনেক কষ্ট করে ঘোড়াটাকে থামাইলাম এবং আমি আমার ক্যামেরাম্যানকে বলতেছি ভাই আমাকে বাঁচাও, এখান থেকে নামাও। সে বলতেছে ভাই আমার পক্ষে সম্ভব না ভাই, তুমি কেমনে নামবা নামো। দেখেন কেমন স্বার্থপর ক্যামেরাম্যান। তো আমি যখন নিচে নামতে চেষ্টা করলাম খুবই ভয় লাগতেছিল এবং আমার পায়ের ভিতরে এই বেড়ি দেওয়া, এই শিকলের হুক দেওয়া, আমি এখানে যদি পাটা আমার আটকা আছে, আমি যদি এখান থেকে নামার চেষ্টা করি তাহলে আমি যে কোনো সময় পড়ে যেতে পারবো এবং আমি যদি এখান থেকে পড়ে যাই তাহলে আমাকে ঘোড়াটা লাথি মারবে, কারণ আমার শরীরে টেডি বিয়ারের ড্রেস পরা ছিল। যদি ঘোড়াটা আমাকে লাথি মারতো আমি প্রচন্ড ভয় পেতাম, এই জন্য আমি নামতেছি না। তো ঘোড়াটার মালিক অনেক দূরে আছে, দেখেন গাইস আমি চলে আসছি অনেক দূরে। তো আমি আবার ঘোড়াটাকে স্টার্ট করে দিলাম, ঘোড়াটা আবার আমাকে নিয়ে যাওয়া শুরু করলো। দেখা যাক গাইস কি হয়, সবাই পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো গাইস দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দর করে আবার স্টার্ট করে দিলাম। ঘোড়াটা আস্তে আস্তে যাচ্ছে, কারণ আমার সাহস ছিল না এত দ্রুত ঘোড়া চালানোর। তো গাইস একটা কথা কি, যখন ঘোড়া চালাবেন সব খুবই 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 সাবধানে চালাবেন। আপনি যেভাবে গাড়ি চালান, মোটরসাইকেল চালান, সে সেম ঘোড়াও সেভাবে চালাতে হয়। কারণ ঘোড়া যদি একটু উনিশ বিশ করেন তাহলে আপনাকে সে ব্যথা দিবে। একটা জিনিস কি গাইস, আপনি যদি ঘোড়াকে কষ্ট দেন তাহলে ঘোড়াও আপনাকে ব্যথা দেয়, কষ্ট দিবে। তো গাইস দেখেন, আমি ঘোড়াটা নিয়ে রাস্তা দিয়ে যেতে চাইলাম কিন্তু পারলাম না, কারণ সে আমাকে নিয়ে নিচে নেমে পড়লো। এখন আমি এখান থেকে কিভাবে যাবো এটাই চিন্তা, কারণ ঘোড়ার মালিক ছিল অনেক দূরে। তো গাইস সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সঠিক জায়গায় যেতে পারি। তো গাইস আবারও ঘোড়া আমাকে নিয়ে দৌড় মারলো, দৌড় মেরে জঙ্গলের ভিতরে চলে আসলো। পিছে দিয়ে ক্যামেরাম্যান দৌড়াতে দৌড়াতে তার জীবন শেষ। তো আমি জঙ্গলের ভিতরে যেতেছিলাম। গাইস সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এত ঝুঁকি শুধু আপনাদের জন্যই নিছি, আর এত কষ্ট শুধু আপনাদের জন্যই করতেছি। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস আমি যেতে যেতে আমি চুপ করে বসে আছি এবং আল্লাহ আল্লাহ করতেছি, দেখা যাক কি হয়। তখন ঘোড়াটি সুন্দর করে আস্তে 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 যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। আমারও এখন খুব ভালো লাগতেছিল। তো অবশেষে গাইস সব বাধা অতিক্রম করে ঘোড়াটি তার মালিকের দিকে যাচ্ছে। ঘোড়াটি তার মালিকের দিকে যাচ্ছে। তো আমি যখন তার মালিকের কাছে গেলাম, সে আমাকে খুব সুন্দর করে নামিয়ে দিল। তো গাইস যখনই এই পার্কে আসবেন, এটা হচ্ছে ন্যাশনাল পার্ক, এই পার্কে যখনই আসবেন এই ঘোড়াতে উঠবেন, খুবই ভালো লাগবে। তারপর পাশে আরেকটি দেখতেছেন কাপল ঘোড়া, এই জোড়া ঘোড়া হচ্ছে কাপলদের জন্য। যারা কাপলরা আসে পার্কে ঘোরার জন্য তাদের এই ঘোড়াটা খুবই ভালো লাগবে উঠলে, খুবই সুন্দর এবং আরামদায়ক একটা ঘোড়া। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঠিক আছে গাইস, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।